ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে নাজেহালকারী মোস্তফা আসিফ জামিন পেয়ে গেছেন। শুধু যে জামিন পেয়ে গেছেন তাই নয়, তাকে ফুলের মালা পরিয়ে তাকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল হয়েছে। তার আগে আমরা জেনেছি তৌহিদি জনতা নামে একদল লোক থানা ঘেরাও করে তাকে ছেড়ে দেওয়ার চাপ দিয়েছে। এই যে নারী নিপীড়ক মোস্তফা আসিফ ছাড়া পেয়ে গেলেন, যখন দেশে কোনো মামলারই জামিন হচ্ছে না বলে শোনা যাচ্ছে, এমনকি হয়রানিমূলক মিথ্যা মামলারও জামিন হচ্ছে না, তখন একজন নারী নিপীড়ক যার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা আছে, পুলিশ গ্রেপ্তার করেছে এবং সে নিজেও স্বীকার করেছে, তাকে ছেড়ে দিতে হয়েছে, তাকে জামিন দিতে হয়েছে। এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আইনের শাসন, কিংবা আমরা যদি বলি যে এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনের যে ক্যারেক্টারিস্টিক, সেই ক্যারেক্টারিস্টিক্সের একটি বহিঃপ্রকাশ। কেন বললাম যে এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনের ক্যারেক্টারিস্টিক্স? এই যে কয়েকদিন আগে সিগারেট খাওয়াকে কেন্দ্র করে একজন নারীর গায়ে এক দুর্বৃত্ত হাত তুলল, সেটা একটি ক্রিমিনাল অফেন্স। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু সেই হাত তোলা যে দুর্বৃত্ত তার পক্ষে বক্তব্য দিয়েছেন, অর্থাৎ রাষ্ট্র সেখানে নারীটির নিগৃহীত নারীটির পক্ষে দাঁড়ায়নি, ইউনূসের সরকার নিগৃহীত নারীটির পক্ষে দাঁড়ায়নি, দাঁড়িয়েছে নিপীড়কের পক্ষে। এবং আমরা দেখলাম যে চতুর্দিকে হুক্কা হুয়া করে সবাই যে নারী মেয়েরা নাকি প্রকাশ্যে সিগারেট খাওয়ার অধিকারের জন্য আন্দোলন করছে, একটা ক্যারেক্টার অ্যাসাসিনেশনের একটা ক্যাম্পেইন করে দিয়ে বিষয়টি চাপা পড়ে গেছে এবং আমাদের একজন উপদেষ্টা জানিয়েছেন সেটা আপোষ হয়ে গেছে। আচ্ছা, একটা ক্রিমিনাল অফেন্সের আপোষ হয়ে যায় কিভাবে? ক্রিমিনাল অফেন্সের তো শাস্তি হবে, বিচার হবে, গ্রেফতার হবে, কিন্তু হয়নি। এবং আমার কাছে মনে হয়েছে যে এই যে মোস্তফা আসিফ যে কাজটি করেছে, সে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার সেই বক্তব্য থেকে উৎসাহিত হয়েছে যে হ্যাঁ, রাস্তাঘাটে যেখানে সেখানে নারীদের যা খুশি তা বলা যায়, যা খুশি তা করা যায়। এবং এই যে তাকে ছেড়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে জামিন দেওয়া হলো, তার মাধ্যমে কিন্তু পুলিশকেও একটি বার্তা দেওয়া হলো যে এই এই ধরনের অপরাধ যদি করে তাহলে তোমরা ধরে আনতে পারো, কিন্তু আমরা কিন্তু ফাইনালি ছেড়ে দেব। এবং এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনের চরিত্র। ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে নারীরা নিগৃহীত হবে, নিপীড়িত হবে, সাধারণ মানুষও নিগৃহীত হবে, কিন্তু কেউ বিচার পাবে না। অনেকে ঠাট্টা করে বলে থাকেন যে এটি কি তাহলে জুলাইয়ের চেতনা, এটি কি চব্বিশের চেতনা? মানুষ এখন ঠাট্টা করে বলে, তারপর যদি সিরিয়াসলি এটি বলতে থাকে কিছু করার নেই, কারণ রাষ্ট্র, সরকার, ইউনূসের শাসন মানুষকে সেই ধরনের ভাবনার দিকেই তো ঠেলে দিচ্ছে।